বাসর রাতে প্রথম সহবাসে যদি স্ত্রীর ব্লিডিং হয় বা রক্তপাত ঘটে, তাহলে কি সহবাস চালিয়ে যাব না বন্ধ করব? অনেক পুরুষ ভাইরা এ বিষয়টা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন চলে যাই মূল আলোচনায়। একজন পুরুষ যখন বিয়ের প্রথম রাতে বা বাসর রাতে সহবাস করতে যান, যদি তখন ব্লিডিং হয়, তখন সহবাস চালু রাখবেন না বন্ধ করবেন? এই প্রশ্নটি অনেক পুরুষরা যেমন করেছিলেন, অনেক নারীরাও কিন্তু করেছেন। তো আমাদের প্রথমে জানতে হবে যে একজন নারীর কেন ব্লিডিং হয় বা ব্লিডিং কতটুকুন পরিমাণ হলে আমাদের সহবাসটা চালিয়ে যেতে পারবো বা বন্ধ করতে হবে, সে বিষয়টা জানবো। প্রথমত যে বিষয়টা হচ্ছে, একজন নারী যদি সে ভার্জিন হয় বা কুমারী হয় এবং বিয়ের আগে যদি কোনো পুরুষের সংস্পর্শে গিয়ে না থাকে বা সতী হয়ে থাকে, তাহলে প্রথমবার সহবাস সময় তার হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যেতে পারে, বা আমরা যেটা বলি হাইম ভার্জিনটি লস্ট হওয়া। এটা হওয়ার সময় কিন্তু তাদের ব্লিডিং হতে পারে বা হয়ে থাকে। এখন বিষয়টা হচ্ছে, হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা যখন ছিঁড়ে যায় বা ফেটে যায়, তখন কিন্তু আসলে অতিরিক্ত ব্লিডিং হওয়ার সম্ভাবনা বা লক্ষণ কিন্তু খুব কম থাকে। এক্ষেত্রে যে ব্লিডিংটা হয়, এটা কিন্তু তেমন একটা ক্ষতি হয় না বা সহবাসটা চালিয়ে যেতে পারবেন যদি ব্লিডিং এর পরিমাণ কম থাকে বা হালকা একটু দেখা যাচ্ছে আপনার পেনিসে হয়তো লেগে থাকতে পারে। কিন্তু যদি এমনটা হয় যে আপনার স্ত্রীর হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা অনেক মোটা ছিল এবং এটা ছিঁড়ে যাওয়ার ফলে বা ফেটে যাওয়ার ফলে অনেক বেশি পরিমাণে ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু সাথে সাথেই সহবাসটা বন্ধ করতে হবে এবং তার রক্তক্ষরণ বন্ধ করার ব্যবস্থা নিতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে অনেক নারীরা তাদের বয়স খুব অল্প থাকে, বাবা মা হয়তো দেখছেন যে ছেলে সরকারি চাকরি করে অথবা ভালো কোনো ব্যবসা করতেছে, অনেক প্রপার্টি আছে, তখন খুব অল্প বয়স্ক মেয়ে, বারো তেরো বছর বয়স্ক মেয়েদের হয়তো দেখা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসাচ্ছেন বা বিয়ে দিচ্ছেন। তো এই মেয়েটি কিন্তু আসলে সহবাস করার মতো উপযুক্ত বয়স হয়নি, তার ভ্যাজাইনাটা সেভাবে গঠিত হয়নি। অর্থাৎ এই যে প্রাপ্তবয়স্ক পুরুষের সাথে আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন, ওই পুরুষের যে পুরুষাঙ্গের আকার আকৃতি সেটা নেওয়ার মতো যে পেনিসের আকৃতি, যে ভ্যাজাইনার আকৃতি দরকার ছিল, সেই ভ্যাজাইনা কিন্তু আপনার মেয়ের এখনো তৈরি হয়নি। যখন অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে আপনি দেখা যাচ্ছে বয়স্ক ছেলের সাথে বিয়ে দিচ্ছেন, তখন যখন এই ছেলে প্রেশার দিচ্ছে, ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানোর চেষ্টা করতেছে বাসরাতে, তখন যদি এমনটা হয় যে শুধু হাইমেন সদস্যের পর্দাটাই ছেঁড়া না, তার ভ্যাজাইনা যে দুইটা ওয়াল থাকে এটা দুই পাশে ফেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে এবং মেয়েদের ভ্যাজাইনা যে যোনি পথ এবং পায়ুপথ দুই জায়গায় যে মাঝখান জায়গাটা আছে এটাও পুরো ফেটে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে এবং প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে। যদি এমনটা হয় যে আপনার থেকে আপনার স্ত্রীর বয়স অনেক ছোট বা প্রাপ্তবয়স্ক এখনো হয়নি এবং এরকম দুর্ঘটনা ঘটে গেছে যে আপনি তার ভ্যাজাইনাটা সহবাস করার সময় ছিঁড়ে ফেলেছেন বা ফাটিয়ে ফেলেছেন, যদি এমনটা হয় তাহলে কি করতে হবে? সাথে সাথেই সহবাসটা বন্ধ করতে হবে এবং দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। অতিরিক্ত ব্লিডিং হওয়ার ফলে তার কিন্তু জীবন নাশের হুমকি দেখা দেবে। এক্ষেত্রে কিন্তু সহবাস চালানো যাবে না, সাথে সাথে বন্ধ করতে হবে।
তৃতীয় নম্বর যে বিষয়টা থাকে, যদি কোনো মেয়ের দেখা যায় এমন একটা সময় বিয়ে হয়েছে যখন তার মাসিক আসবে আসবে, হয়তো আজকে আসার কথা ছিল আসেনি, আগামীকাল আসতে পারে, অথবা মাসিকটা চলে গেছে, দেখা যাচ্ছে যে গতদিন গিয়েছে আপনার আজকে বিয়ে হয়েছে, অথবা মাসিক চলমান, এরকম একটা অবস্থা যদি আপনার বিয়ে হয়, সেক্ষেত্রেও কিন্তু একজন নারী যখন ফার্স্ট টাইম সহবাস করতে যায় তখন তাদের প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে থাকে। এই ব্লিডিংটা হচ্ছে মাসিকের সময় যে ব্লিডিংটা হয়, আপনি সেই অবস্থায় তার আগে বা পরে যদি করেন তখন অতিরিক্ত ব্লিডিং হতে পারে। এক্ষেত্রে কিন্তু সহবাসটা চালিয়ে যাওয়া যাবে না, বন্ধ করতে হবে এবং এটা বন্ধ করে রক্তক্ষরণ বন্ধ করার ব্যবস্থা নিতে হবে। চার নম্বর যে কারণ হয়ে থাকে সেটা হচ্ছে যোনিতে যদি বা যোনিপথে যদি কোনো ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মেয়েদের ওভারিতে সিস্ট থাকা, তাদের যোনিপথে ফাইব্রোসিস থাকা, এই সকল বিষয় থাকার ফলে যখন কোনো পুরুষ ফার্স্ট টাইম তার স্ত্রীর সাথে সেক্স করতে যায় তখন এখানে দেখা যায় ক্ষত সৃষ্টি অতিরিক্ত প্রেশারে পড়ে বা চাপের কারণে, যার ফলে দেখা যায় অতিরিক্ত ব্লিডিং হতে শুরু করে এবং সেক্ষেত্রে কিন্তু সহবাসটা সাথে সাথে বন্ধ করতে হবে, এটা কিন্তু সামনের দিকে এগোনো যাবে না। আর ছয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক নারীরা যৌনাঙ্গে বিভিন্ন একটা রোগে আক্রান্ত থাকেন, বিশেষ করে দেখা যায় প্লাটিনাম সংক্রমণের যে বিষয়টা থাকে, এটা থাকলে নারীরা কিন্তু চরম পরিমাণে ব্লিডিং হওয়ার যে ঝুঁকি এটা বেড়ে যায়। তো এরকম সমস্যা থাকলে কিন্তু আগে ডাক্তার দেখাতে হবে, সুচিকিৎসা করার মাধ্যমে স্ত্রীকে সুস্থ করে গড়ে তুলতে হবে, এরপরেই কেবলমাত্র আপনি সহবাসে যেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে সহবাস করার সময় প্রথমবার কিছু নিয়মকানুন মানতে হবে, যেমন স্ত্রীর কাছে যাওয়ার সাথে সাথে অতিরিক্ত তড়িঘড়ি করা যাবে না, দীর্ঘ সময় নিয়ে ফোরপ্লে করতে হবে, আদর চুম্বন মর্দন করে স্ত্রীকে উত্তেজিত করতে হবে, স্ত্রীর ভ্যাজাইনা দুইটা ওয়াল বা দেওয়ালটাকে কামরসে ভিজে একেবারে রসালো সিক্ত করতে হবে। যদি এটা না হয় তাহলে আপনি মুখে লালা অথবা যে কোনো প্রকার অয়েল বা জেল এগুলো ব্যবহার করতে পারেন জায়গাটা পিচ্ছিল করার জন্য, এবং একেবারে হঠাৎ করে ভিতরে পেনিসটা জোরে একবারে চাপ দিয়ে প্রবেশ করানোর চেষ্টা করা যাবে না। এক্ষেত্রে পেনিসটা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করার চেষ্টা করতে হবে, যাতে স্ত্রী অতিরিক্ত ক্ষতিগ্রস্ত না হয় বা মারাত্মক ক্ষত তৈরি না হয়। আরেকটা বিষয় মনে রাখতে হবে, যদি কখনো অতিরিক্ত ব্লিডিং হয় তাহলে সহবাসটার সাথে বন্ধ করে দিতে হবে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে, এবং সহবাসটা কিন্তু আর সামনের দিকে এগোনো যাবে না যতদিন স্ত্রী সুস্থ না হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের যৌন স্বাস্থ্য বিষয়ক জন্য তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।